আসানসোল লোকসভার অন্তর্গত পাণ্ডবেশ্বরের বিলপাহাড়ি প্রাইমারি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় ছাব্বিশ নম্বর বুথে বিজেপির পোলিং এজেন্টকে শুভজিৎ দেওয়াইশিকে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ, উত্তেজনা ছড়ায় এলাকায়। ওই পোলিং এজেন্টকে মারধরেরও অভিযোগ ওঠে। তৃণমূল কংগ্রেস নেতা চঞ্চল চক্রবর্তী অভিযোগ অস্বীকার করে।
না ঘরে একটা কি হবে যারা করে গুন্ডা বাহিনী।
কেন? কারা এটা করেছে? তোমার কোথায় লেগেছে?
এই তো হাতে লেগেছে, হাতে আমার নিচে লেগেছে, ওইটুকু মা নেই, ধাকাল ধাকালি কপাটা ধাক্কা লাগে আমার।
এ, তুমি কি কোন কত নম্বর বুথে আছেন তুমি?
আমার ছাব্বিশ নম্বর বুথ, আমার নাম অশেষ ঘোষ, আমি হরিপঞ্চ সভাপতি বিজেপি।
কি নাম তোমার? কারা মেরেছে তোমাকে?
আমাকে মারতে ঘিরে রেখেছে, ধাকাল ধাকালি, বুথে বসতে দেব না, পরিষ্কার কথা।
কি হয়েছে? বুথ অব্দি কি গিয়েছিলে?
আমি বেরিতে পারছি না ঘর থেকে, কোথায় কি সবাইকে জানাইছে, আমার যত লোক আছে আসছি দেখছি, আমাদের পার্টি থেকে শুরু করে সবাইকে জানাচ্ছি।
ইলেকশন কমিশনারকে জানিয়েছো? কি বলছে ইলেকশন কমিশনার? বিজেপির পোলিং এজেন্ট বলছে আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি।
এরকম কোনো কথা এখনও পর্যন্ত আমরা শুনি নাই, কারণ আমি তো বুথের ভিতর থেকে বেরিয়ে এলাম, বুথের আশেপাশেও ঘোরাঘুরি করছিলাম। যাই হোক, আমাদের কোনো রাজনৈতিক ঝামেলা ঝঞ্ঝট এলাকাতে আমাদের হয়নি। গ্রাম আমাদের খুব শান্তিপূর্ণ এবং প্রত্যেকটি পরিবারের সঙ্গে পরিবারের সুসম্পর্ক। রাজনৈতিক ঝামেলা আমাদের গ্রামে হয়নি আজ পর্যন্ত।
ছেলে অভিযোগ যে করছে সেটা কি ভুল?
আমার মনে হয় মিথ্যা অভিযোগ করছে, কারণ তারা হয়তো দিতে পারছে না বা যেতে পারছে না বাড়ি থেকে বসে ফোনে হয়তো তাদের নেতৃত্বকে জানাবার জন্য। আমাদের কোনো রাজনৈতিক ঝামেলা হয় না, আর আমাদের এখানে বিজেপি আছে বলে আমরাও জানি না। যদি থাকে হয়তো টেলিফোনে বা মোবাইলে। আমরা ব্যক্তিগত ঝান্ডা টান্ডা আপনারা দেখতে পাবেন, আপনার সাংবাদিক কোনো প্রচার বা কিছু আজ পর্যন্ত করেনি এবং গ্রামের উন্নয়নে আজ পর্যন্ত বিজেপিকে আমরা দেখিনি। তো আমাদের আমরাও আমরা চাই যে এলাকা শান্তিপূর্ণ থাকুক। আমাদের গ্রাম খুব শান্তিপূর্ণ, কোনো রাজনৈতিক সংঘর্ষ আজ পর্যন্ত নেই, কারোর সঙ্গে খারাপ ব্যবহার আমরা করি না।
ভোট কেমন হচ্ছে আপনাদের এখানে?
ভোট শান্তিপূর্ণ, প্রত্যেকটি পরিবারের সঙ্গে পরিবারের আমাদের আত্মার সঙ্গে সম্পর্ক এবং আমাদের গ্রামের উন্নয়ন, আমাদের গ্রামের রাস্তা, বলার কিছু নেই। আমরা সবে সে দিকে আমরা উঠে এসেছি, তাই আমাদের গ্রামের আর অভাব অভিযোগের বার্তা নাই। আমরা আমাদের যে প্রার্থী শত্রুঘ্ন সিনহা, তাকে আমরা ভোট দিচ্ছি এবং আমাদের এলাকায় আপনারা যান, মানুষকে প্রতিটা বাড়িতে খবর নেন, শান্তিপূর্ণ ভোট।
দাদা, আপ-
হয়তো মুষ্টিমেয় দুজন মিথ্যা কথা বলছে বা একজন, আমি জানি না।
কি নাম আপনার?
পাণ্ডবেশ্বর থেকে কৌশিক বাসুর report, ninety nine news Bangla.